বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজ পরিমিতি অধ্যায়ের আরও কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা আরেকটা প্রশ্নের সমাধান করব, শিখব। দেখো এখানে প্রশ্নটি হচ্ছে, একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে কত? সিক্স রুট টু মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার, এটা বের করতে বলেছে। তাহলে কর্ণের দৈর্ঘ্য আমি পূর্ববর্তী ক্লাসগুলোতে তোমাদেরকে দেখিয়েছি, কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রে যদি হয় সেই বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, কর্ণের দৈর্ঘ্য এটাকে আমরা লিখেছিলাম হচ্ছে রুট টু এ। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে কত বলো তো এখানে? Six root two, six root two. তাহলে এখান থেকে আমরা শুধু এর মানটা বের করব। তাহলে দেখো এখানে যদি আমরা এর মান বের করি তাহলে সিক্স রুট টু যাবে উপরে আর এই রুট টু আসবে নিচে, তাহলে রুট টু রুট টু এখানে কাটা যাচ্ছে, তাহলে এর মানটা কত বলো তো? সিক্স। তাহলে এর মানটা পেলাম সিক্স, সিক্স মিটার। কিন্তু আমার প্রশ্নে চাইছে হচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে তোমরা জানো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাই না? তাহলে বাহু যদি এ হয় তাহলে এ স্কোয়ার বর্গ একক, এটা হবে সূত্র। তাহলে এর মানটা কত আমরা পেলাম বলতো এখানে? সিক্স। তাহলে সিক্সের উপরে এ স্কোয়ার বর্গ মিটার। তাহলে এখন বলতো সিক্সের উপরে স্কোয়ার মানে ছয় ছয় কত? ছত্রিশ। তাহলে ছত্রিশ বর্গ মিটার, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এবার আমরা আরেকটা প্রশ্ন দেখি। একটু নিচে দেখতে পাচ্ছ তোমরা যে একটা বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে ফাইভ রুট টু। তার মানে কর্ণের দৈর্ঘ্য বলো কি, একটু আগে আমরা করেছি রুট টু এ, তাহলে রুট টু এ এটার মান হচ্ছে ফাইভ রুট টু। এখান থেকে আমরা এর মানটা বের করি, তাহলে উপরে যাবে ফাইভ রুট টু, নিচে যাবে কি রুট টু। তাহলে এর মানটা এখানে যদি ভাগ করি আমরা, এটা পাবো কত? ফাইভ। কত মিটার পাবো বলো তো? Five metre. কিন্তু আমার বের করতে বলছে কি ক্ষেত্রফল, কি বের করতে বলছে বলো তো? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি তোমরা জানো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে এ যদি আমার এখানে বাহু হয় তাহলে তার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক, বর্গ একক। তাহলে বলো তো এর মানটা কত এখানে বের করছি? ফাইভ। কত এখানে? ফাইভ। তাহলে ফাইভের উপরে এ স্কোয়ার বর্গ মিটার। তাহলে ফাইভ স্কোয়ার মানে কত? পাঁচ পাঁচা পঁচিশ বর্গ মিটার। তাহলে দেখো তো কোন অপশনটা সঠিক এখানে? ক নাম্বার অপশনটা সঠিক। তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেলাম রুট টু এ, আর বর্গের ক্ষেত্রফল কি বলতো? এ স্কোয়ার। তেমনি করে আমরা আরেকটা প্রশ্নের সমাধান শিখি আজকে। তো দেখো এখানে আমি আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে বলছে একটা বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ রুট টু মিটার, আর এর ক্ষেত্রফল কত? আচ্ছা, এইটা তোমরা এই এই অঙ্কটা করার তোমরা চেষ্টা করো, কারণ এই এরকমই একটা আমি একটু আগে করেছি একটা, আমি এইটা সমাধান না করে আরেকটা সমাধান করছি। একটু দেখো, এইখানে দেখো একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফোর রুট টু সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত? আচ্ছা বলো তো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা কি? কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু এ। তাহলে রুট টু এ সমান এখানে কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? Four root two, four root two. তাহলে এখান থেকে এর মান বের করতে হবে, তাহলে এ সমান সমান হবে ফোর রুট টু, আর এই রুট টু নিচে গিয়ে ভাগ হবে, তাই না? তাহলে এর মানটা কত হলো এখানে? রুট টু রুট টু যদি কেটে যায় তাহলে থাকবে ফোর। তাহলে এক বাহুর মান পেয়ে গেলাম, সেটা কত? ফোর, অর্থাৎ চার সেন্টিমিটার। এখন আমাদের বের করতে বলছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি হবে বলতো? ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো এ স্কোয়ার বর্গ একক। আচ্ছা, তাহলে এখানে এর মানটা কত? এখানে ফোর, তার মানে ফোরের উপরে এ স্কোয়ার বর্গ সেন্টিমিটার। তাহলে এখন যদি আমি করি ফোরের উপর স্কোয়ার মানে কত বলতো? চার চারে কত? ষোলো, তাহলে ষোলো বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে হবে খ নাম্বার অপশনটা সঠিক, বর্গ সেন্টিমিটার হবে, এটা মিটার না, এটা হবে সেন্টিমিটার। এটা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। তাহলে আমরা কি বুঝলাম? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কি পাইলাম বলতো? কর্ণের দৈর্ঘ্য পাইলাম হলো রুট টু এ, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? এ স্কোয়ার। এই দুটো যদি আমরা মনে রাখতে পারি, এই ধরনের যে কোনো ম্যাথ আসলে আমরা খুব সহজেই উত্তর করতে পারবো। তো ঠিক আছে, ভালো থেকো সবাই।